না ভাই, একজন একজন মেয়ের শ্বশুর গতকালকে না ফেরার দেশে চলে গেছেন, হিরো আলমের কথা বলতেছি, হিরো আলমের বাবা না ফেরার দেশে চলে গেছেন, সেই মেয়ে কিভাবে আজকে এই ড্যান্সের ভিডিও তার ফেসবুকে ছাড়তে পারে ভাই? আমার আমার বুঝে আসে না ভাই, ড্যান্সের ভিডিও কিভাবে ছাড়তে পারে? একজন মেয়ের শ্বশুর না ফেরার দেশে চলে গেছেন, সেই মেয়েটা কিভাবে এক গাদা মেকআপ পরে, শাড়ি পরে, মানে ডিজাইন, মনে হচ্ছে যে একটা ভাইরাল হওয়ার একটা টপিক পাওয়া গেছে। এখন ভাই আমার মিডিয়ার সামনে সাজুগুজু কইরা তাদের সামনে আমার নায়িকা হইতে হয়, মানে আর এখনই ভিডিওগুলো ছাড়তে হবে ভাই। আমার আমার শ্বশুর না ফেরার দেশে চলে গেছে, হিরো আলম বলছে আমার তালাক দিয়ে দিবে, যখন এখন ভাইরাল হওয়া লাগবে, আমি এখন এগুলো ছেড়ে দেবো ভাই। মানে কি পরিমাণ মেন্টালিটি থাকলে এই কাজটা করতে পারে ভাই? আমি বলবো যে এই কাজটা আমি রিয়ামনির মোটেও সাপোর্ট করতেছি না ভাই। আপনারা অনেকেই বলেছিলেন যে হিরো আলমের প্রথম স্ত্রীর দিকে তার ফেরত চলে যাওয়া উচিত। আপনারা কি জানেন হিরো আলমের প্রথম স্ত্রী নাই, হিরো আলমের দ্বিতীয় স্ত্রীও নাই, হিরো আলমের তৃতীয় স্ত্রীও হিরো আলম ঢাকা এসে তালাক দেবে, অর্থাৎ হিরো আলম সিঙ্গেল থাকবে, হিরো আলম সিঙ্গেল হয়ে যাবে। প্রথম স্ত্রী তো খুব ভালো ছিল, গ্রামের ছিল, আপনারা অনেকেই ইয়ে করছিলেন। প্রথম স্ত্রী হিরো আলমের নামে মামলা করেছিল, আপনারা দেখেছিলেন না? সেই মামলা করার পরে হিরো আলম ভাই হিরো আলমের কাছে আর ফেরত আসে নাই, তার প্রথম স্ত্রী চলে গেছে, হিরো আলমের ছেড়ে চলে গেছে। হিরো আলম তার ফ্যামিলির লোকজন প্রচুর পরিমাণে চেষ্টা করেছে, আনতে পারে না ভাই, ফেরত আনতে পারে নাই। ওই বউ আসবে না, ওই বউ আর সংসার করবে না, শেষ। এরপরে নুসরাত আসলো, সেও চিত্র জগতের, মডেল জগতের, তার সাথে সংসার হইল না হিরো আলমের। এই যে আপনি যারা রিয়ামনির কথা যে শুনছেন, এই রিয়ামনির সাথে সংসার তার তিন বছরের। রিয়ামনির সাথে কিন্তু কাহিনী আছে ভাই, জানেন কি কাহিনী? রিয়ামনির কিন্তু একটা প্রথম স্বামী ছিল, রিয়ামনির কিন্তু দ্বিতীয় স্বামী হচ্ছে হিরো আলম। রিয়ামনির দ্বিতীয় স্বামী এবং রিয়ামনির প্রথম স্বামীর পক্ষের একটা মেয়ে সন্তানও আছে, তাদেরকে নিয়ে হিরো আলম সংসার করতেছিল, সুখে থাকতেছিল। রিয়ামনির বক্তব্য যে হিরো আলম নাকি আরও একটা মেয়ের প্রেমে পড়ছে, বা আরও একটা মেয়ে বা তৃতীয় পক্ষ এখানে জড়িত ভাই। মানে কি এই হিরো আলমরা কতজন মেয়ে পছন্দ করে, মানে কার কথা বিশ্বাস করবো ভাই? হিরো আলম বলতেছে আমার বাপরে দেখে নাই ভাই, আমি তিরিশ পঁয়ত্রিশ দিন আমার বাবা হাসপাতালে পড়ে আছে, আমার বউ যায় মিউজিক ভিডিও বানায়, আমার কথা চিন্তা না করে, আমার কথা চিন্তা না করে, আমার কথা কোনো কিছু চিন্তা না করে আমি অনুমতিই দেই নাই, আমার কেউ দেখতেইছে না ভাই, আমার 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 কে দেখবে তাহলে? আমি যদি হাসপাতালে পড়ে থাকি, আমার বাপরাই দেখলো না, আমার বাপ চলে গেল, ওর জন্য আমার এখন সংবাদ সম্মেলন করা লাগতেছে। এমন বউ রেখে লাভ নাই ভাই, বউ গেলে আরেকটা বউ আসবে, আমার বাপ তো চলে গেল, আমার বাপ তো ভালো সেবা পেয়ে পেয়ে গেল না ভাই। হিরো আলমের আফসোসটা লাগতেছে এখন, হিরো আলমের যৌক্তিক মনে হচ্ছে এই পজিশনে। রিয়ামনির কর্মকাণ্ড দেখে ভাই জীবনও আমার কাছে মানে রিয়েল মনে হচ্ছে না তার কথাবার্তা বা তার কর্মকাণ্ড রিয়েল মনে হচ্ছে না, মনে হচ্ছে যে শিক্ষার অভাব রয়েছে। একজনের শ্বশুর দুনিয়া ছেড়ে চলে গেলে সাংবাদিকরা প্রশ্ন করছিল যে আপনি কেন এরকম মানে ভিডিও ছাড়তেছেন, বলতেছে যে এটা তো কাজের জায়গা, ওই প্রশ্ন কইরেন না। কেন প্রশ্ন করবে না ভাই? আপনার ভাই আপনি কি শাকিব খান বা বুবলি বা অপু বিশ্বাস হয়ে গেছেন? তারাও তো ভাই দেখা গেল যে কেউ যদি চলচ্চিত্র জগতের না ফেরার দেশে চলে যায়, তারা কাজ কাম বন্ধ রাখে। আপনি সাত দিন পর্যন্ত ঠিক মতো থাকতে পারলেন না, আপনি কি করলেন? একের পর এক মনে হচ্ছে এখনই মিউজিক ভিডিওটা ভাইরাল হওয়া লাগবে, এখনই আপনার নাচে ভিউ আসতে হবে, এত ভিউয়ের পাগল আপনি, এখনই ছাড়তে হবে ভিডিওগুলো, রিলসগুলো এখনই ছাড়তে হবে, এখন আপনারা সবাই খুঁজে খুঁজে দেখে, এই জন্য এখনই ছাড়তে হবে, এখনই ফলোয়ার টলোয়ার বাড়ায় নিতে হবে। মেন্টালিটি পুরোটাই ভাই আমার কাছে অন্যরকম লাগছে। সাংবাদিকদের কাছে যতই আপনি বলেন না কেন ভাই, আমার পছন্দ হয় না রিয়া মনির বর্তমান কর্মকাণ্ড। আপনারা কি বলবেন কমেন্ট বক্সে লিখেন ভাই, আমার আর কিছু বলার নাই।